জয় মা তারা। আজকের যে মন্ত্রটি আপনাদেরকে দিতে চলেছি, এটি একটি শক্তিশালী দেহবন্ধন মন্ত্র। এই মন্ত্রের সাহায্যে নিজের দেহকে বন্ধন করতে পারবেন এবং পরিবারের যে কাউকে দেহবন্ধন করতে পারবেন এবং দূরের কোনো ব্যক্তি যদি কোনো সমস্যার মধ্যে থাকে, যদি মনে হয় দেহবন্ধন করার ইচ্ছা হচ্ছে বা তাদের দরকার, অবশ্যই দূর থেকেও তাদের দেহবন্ধন করতে পারবেন। এটি 7 দিনের বন্ধ, 7 দিন পরে পুনরায় আবার করতে হবে। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। যারা আমার এই তন্ত্রজ্যোতিষ মায়াজাল চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই তন্ত্রজ্যোতিষ মায়াজাল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যত পারবেন সবাইকে শেয়ার করুন। আপনাদেরকে ভালো ভালো ভিডিও দিতে থাকবো। আজকের যে দেহবন্ধন মন্ত্রটি, এটি একটি শক্তিশালী এবং গুরুমুখী বিদ্যা। এটা আমরা নিজেরা বহু ক্ষেত্রে বন্ধন করে রাখি, কারণ একটা বড়সড় তন্ত্রক্রিয়া করতে গেলে সেটি কাটান হোক বা চালানের মাধ্যমে বা কোনো রকম যারা ভৌতিক বিভিন্ন কাজের জন্য ভূত ছাড়াতে যাওয়া বা ধরে নাও অনেক সময় বানের কাটান করতে বা ভূত প্রেত জিন অপশক্তি এগুলোকে ছাড়াতে যাওয়ার পূর্বে দেহবন্ধন করতে হয়। তো আমি কিছু দেহবন্ধন মন্ত্র দিয়েছিলাম, তার মধ্যেও এটি একটি খুবই শক্তিশালী দেহবন্ধন মন্ত্র। এই দেহবন্ধন করলে বিভিন্ন সমস্যা শুধু যে তন্ত্রক্ষেত্রে নয়, যারা এই দেহবন্ধন করে রাখবেন বা এই মন্ত্র প্রয়োগ করবেন, আপনাদের অনেক সময় দুদিন তিন দিনের বন্ধ দেয়া হয়। তো এটি এক চমৎকার মন্ত্র, এরকম হয় এটি 7 দিনের বন্ধন। তো 7 দিন দেহবন্ধন থাকবে। এর প্রভাবে আপনারা বাড়ি এবং বাইরে যে কোনো পরিস্থিতি, যে কোনো জায়গায় গেলে ভূত প্রেত খারাপ শক্তি বা দুষ্টু লোক বা কোনো রকম বিপদ আপদ বা কোনো রকম সমস্যা, কোনো রকম ভয়ভীতি, কোনো সমস্যার মধ্যে পড়বেন না। এই দেহবন্ধনের প্রভাবে আপনাদের দেহ সর্বদা সুরক্ষিত থাকবে। এছাড়া যদি কোনো আপনার নিজস্ব কোনো লোক বা কোনো রুগী বা কোনো যাদেরকে আপনারা তন্ত্রমন্ত্রের সাহায্যে অনেকে কাজ করেন বা আমরাও করি, অনেক ক্ষেত্রে তাদের দেহ বন্ধন করে রাখতে হয়, সঙ্গে সঙ্গে তো কাজ করা যায় না। সেই ক্ষেত্রে দেহবন্ধনের জন্য এই মন্ত্রটি তার নাম উদ্দেশ্য করে দেহবন্ধন করে দেওয়া হয়, তাতে 3 দিন 7 দিন সুরক্ষিত থাকে। আপনারাও যদি কারোর কেউ সমস্যায় আছে তাদের দেহবন্ধন করে রাখতে পারবেন। মন্ত্রটি দুবার থেকে তিনবার বলবো, ভালো করে শুনে নিন। কালীঘাটের কালীবন্দি মন করি স্থির, পেরোতে বন্দিলাম আমি সাত সমুদ্র পীর। দেবদেবী বন্দিলাম শুদ্ধ করি মন, দশঘরায় বন্দিলাম দেব পঞ্চানন, কামাখ্যায় বন্দিলাম কামরূপী, সর্বঘটে বন্দ মাতা ভাগীরথী, লাখ বন্ধ আমার অঙ্গে, আজ দুপুর কাল রাত্রি 7 দিন 7 রাত্রি থাক, এই বন্ধ আমার অঙ্গে শিগগি লাখ। মন্ত্রটি আপনাদেরকে আরেকবার বলে দিচ্ছি। কালীঘাটের কালীবন্দি মন করি স্থির, পেরোতে বন্দিলাম আমি সাত সমুদ্র পীর, দেবদেবী বন্দিলাম শুদ্ধ করি মন, দশঘরায় বন্দিলাম দেব পঞ্চানন, কামাখ্যায় বন্দিলাম কামরূপী, সর্বঘটে বন্দ মাতা ভাগীরথী, লাখ বন্ধ আমার অঙ্গে, আজ দুপুর কাল রাত্রি 7 দিন 7 রাত্রি থাক, এই বন্ধ আমার অঙ্গে শীঘ্র লাখ। মন্ত্রটি তো শুনে নিলেন। এবার কারোর উদ্দেশ্য করে যদি বন্ধন করতে চান, দেখুন নিচের লাইনে এখানে লেখা আছে এই বন্ধ আমার অঙ্গে শিগগি লাখ। সেখানে এই বন্ধন এবারে যে আমার জায়গায় আপনারা যার নাম গোত্র বলে ফুঁক দেবেন বা বন্ধন করবেন, তার নামটা এই নিচের লাইনে বলবেন যে এই বন্ধ অমুকের অঙ্গে শিগগি লাখ। জাস্ট এইটুকুনি নাম গোত্র দিয়ে আপনারা মন্ত্র বলে। এবার এই মন্ত্রটি আপনারা কিভাবে করবেন? এই মন্ত্রটি প্রয়োগ করতে গেলে যে কোনো শুভ সময়, যেমন গ্রহণ চলাকালীন, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, কালী পুজোর রাত বা যে কোনো অমাবস্যায় আপনারা জাস্ট মন্ত্রটি ভালো করে মুখস্থ করে নেবেন, আর কিচ্ছু করতে হবে না, ভালো করে মুখস্থ করে নেবেন। এবং কেউ যদি ভাবছেন যে পাওয়ারফুলভাবে মন্ত্রটির কাজ করাতে চান, তাহলে ওই যে কোনো শুভ সময় আপনারা 108 বার বা 208 বার জপ করে নেবেন। এবারে যখন বন্ধন করবেন, এই মন্ত্রটি 7 বার পাঠ করে যদি নিজের জন্য বন্ধন করেন তো নিজের বুকে 7টা ফুঁক দিয়ে দেবেন, আর যদি কারোর জন্য বন্ধন করেন তাহলে 7 বার মন্ত্র পড়ে তার নাম গোত্র, যেমন বললাম নাম গোত্র বলে তার উদ্দেশ্য করে 7টা ফুঁক দেবেন, আর কিচ্ছু করতে হবে না। 7 বার মন্ত্র বলে নিজের জন্য করলে নিজের বুকে 7টা ফুঁক দেবেন, আর কারোর উদ্দেশ্য করলে 7 বার মন্ত্র পড়ে তার নাম গোত্র বলে তার উদ্দেশ্য করে 7টা ফুঁক দেবেন। এইভাবে যদি দেহবন্ধন করা যায় তাহলে যার জন্য দেহবন্ধন করছেন বা নিজের জন্য দেহবন্ধন করছেন, এইভাবে যদি দেহবন্ধন করা যায় তাহলে ভূত প্রেত, খারাপ শক্তি, তন্ত্র মন্ত্র, কোনো শত্রু, কোনো পরিস্থিতি, খারাপ ভয়ভীতি বা কোনো রকম বিপদ আপদ সমস্ত দিক থেকে রক্ষা পাওয়া যায়। অবশ্যই দেহবন্ধন বলো আর যে কোনো মন্ত্র ঈশ্বরের নাম স্মরণ করে ঈশ্বরের কাছে প্রার্থনা করে সব রকম তন্ত্রমন্ত্র করবেন, তাতে আপনারা অনেক ভালো কাজ পাবেন। এবং আপনারা ঈশ্বরের নিয়মিত পূজা অর্চনা সাধনা করুন, আর তার সঙ্গে এই মন্ত্রগুলো আপনারা প্রয়োগ করুন, আশ্চর্য কাজ পাবেন। তো আমার সাথে যারা যোগাযোগ করতে চাও, বিভিন্ন সমস্যায় যোগাযোগ করতে পারো, আমাকে ফোন বা হোয়াটসঅ্যাপ করতে পারো। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।